নিউ ইয়র্কে বাংলাদেশি মালিকানাধীন গ্রোসারির মধ্যে অন্যতম জনপ্রিয় ইত্যাদি গার্ডেন অ্যান্ড গ্রিল। কুইন্সের জ্যাকসন হাইটসে দীর্ঘদিন জনপ্রিয়তা ধরে রেখেছে ইত্যাদি বাজার। জ্যাকসন হাইটসের পাশাপাশি ব্রঙ্কস এবং মিশিগানে তাদের শাখা রয়েছে। পবিত্র ঈদ উল ফিতরের পর এবার বৈশাখ উপলক্ষে বিশেষ উদ্যোগ নিয়েছে ইত্যাদি বাজার কর্তৃপক্ষ। বাংলাদেশি কমিউনিটির মানুষ যাতে যুক্তরাষ্ট্রের মাটিতে বাংলাদেশের বৈশাখের আমেজ পান, সেই লক্ষ্যে আয়োজন করা হয়েছে পান্তা ইলিশের। এমনটাই জানালেন ইত্যাদি গার্ডেন গ্রিলের ম্যানেজার আনোয়ার হোসেন।
বাংলাদেশে যেভাবে প্রথম পয়লা বৈশাখী পালন করে, এইভাবে এই ধরনের সব কিছুই আমরা ইয়ে করিয়ে থাকি। যেমন মনে করেন ইলিশ মাছ, পান্তা ভাত, ভর্তা টর্তা মিলে অনেক ধরনের খাবার আছে।
এখানকার গ্রাহকরা যাতে আনন্দ নিয়ে বৈশাখ উদযাপন করতে পারে সেই লক্ষ্যে প্রস্তুতি নেওয়া হয়েছে বলে জানান আনোয়ার হোসেন।
অনেক এনজয় করে মানুষ আইসা। আলাদা জায়গা তো আমরা ওই যে উপরে আমাদের সেকেন্ড ফ্লোরের জায়গায় ইয়ে করি মানুষের জন্য, নিচে উপরে সব জায়গায় মানুষ খুবই এনজয় করে মানুষ।
বাংলা সংস্কৃতির অন্যতম উপলক্ষ বৈশাখে বাংলাদেশি ইলিশ ছাড়াও অন্যান্য পণ্য যাতে সহনীয় দামে কিনতে পারে সেই দিকটি সবসময় লক্ষ্য রাখেন কর্তৃপক্ষ। দীর্ঘ সময় মানুষের আস্থা ধরে রেখেছেন ইত্যাদি বাজার। মানুষের ভালোবাসা পাওয়ার অন্যতম কারণ এখানে মানুষ স্বল্প দামে সেরা প্রোডাক্ট খুঁজে নিতে পারে। তাই তো ক্রেতারা বেশ স্বাচ্ছন্দ্যে ছুটে আসেন ইত্যাদি বাজারে। বৈশাখ উপলক্ষে ইত্যাদি গার্ডেন অ্যান্ড গ্রিল রেস্টুরেন্টে পছন্দের ইলিশ মাছ রান্না ছাড়াও নানা প্রকার বাংলাদেশি ও সাউথ এশিয়ান ফুডের স্বাদ পাবেন। শুধু ঈদ ও বৈশাখ নয়, যে কোনো উৎসব পার্বণে ইত্যাদি বাজার নিউ ইয়র্ক সিটিতে এক আস্থার নাম। S I T V, New York.